ধৃতিমান তার প্রথম ছবিটিতেই শিক্ষিত দর্শকদের নিজের প্রতি আকর্ষিত করতে পেরেছিলেন, তার অভিনয়ের একটা ছাপও ফেলে দিতে পেরেছিলেন। তবে সো কল্ড বাণিজ্যিক বাংলা ছবির নায়ক হওয়ার পক্ষে ধৃতিমান ঠিক উপযুক্ত ছিলেন না। দ্বিতীয় যে ছবিটিতে ধৃতিমানকে বাংলা ছবির দর্শকরা পেলেন, সেটি ছিল একটি বাণিজ্যিক হিট ছবি। সাহিত্যিক রমাপদ চৌধুরীর কাহিনী অবলম্বনে পরিচালক ইন্দর সেন এটা বানিয়েছিলেন। ছবিটির নাম ছিল পিকনিক। এই পিকনিক ছবিটিতে যতগুলো গান ছিল সব কটা গানই সুপার ডুপার হিট হয়েছিল এবং ছবি তো সুপার হিট ছিলেন। সত্যজিৎ রায়ের ছবি দিয়ে শুরু করার পরে মৃণাল সেনেরও ছবিতে তিনি চান্স পেয়েছিলেন নায়ক হবার। সৌভাগ্যক্রমে ধৃতিমান চট্টোপাধ্যায়ের ভালো অভিনয় করেছিলেন। আশ্চর্যের ব্যাপার ছিল যে মৃণাল ধৃতিমান যোগাযোগের প্রথম ছবিটির বিষয়বস্তুও ছিল 70 দশকের সেই উত্তাল কলকাতা। আত্মগোপনকারী এক রাজনৈতিক যুবনেতার চরিত্রে অসাধারণ রূপদান করেছিলেন ধৃতিমান। ছবিটির নাম ছিল পদাতিক। এটা 1973 সালে জাতীয় চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ চিত্রনাট্যের পুরস্কার পেয়েছিল। এর অন্যতম নায়িকা ছিলেন সিমি গ্রেওয়াল। তবে ছবিটি সেভাবে বাণিজ্যিক সাফল্য পাননি। সত্যজিৎ রায়ের একটি ছবিতে অভিনয় করার কথা ছিল ভিক্টর ব্যানার্জির। অন্যান্য ভূমিকায় নির্বাচিত হয়েছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, দীপঙ্কর দে প্রভৃতিরা। কিন্তু পারিশ্রমিক নিয়ে মতবিরোধ হওয়ায় ভিক্টর ব্যানার্জি ছবিটিতে অভিনয় করেননি। সুযোগ পেয়ে ধৃতিমান কিন্তু চরিত্রটিকে দারুণভাবে ফুটিয়ে তুলেছিলেন, যদিও তার ভূমিকাটা ঠিক নায়কের নয়। সেই প্রথম একটি বিদেশি গল্পের ছায়া অবলম্বনে সত্যজিৎ বাবু ছবিটি বানিয়েছিলেন। ছবিটির নাম ছিল গণশত্রু। ছবিটি কিন্তু ভালোই চলেছিল। মহানায়ক উত্তম কুমারের সঙ্গে একই ছবিতে অভিনয় করার সুযোগও পেয়েছিলেন ধৃতিমান চট্টোপাধ্যায়। ব্যাকগ্রাউন্ডে ছিল সেই 70 দশকের উত্তাল কলকাতা। ধৃতিমান ছিলেন এক রাগী যুবকের চরিত্রে। পরিচালক পার্থপ্রতিম চৌধুরী এই ছবিটি পরিচালনা করেছিলেন। ছবিটির নাম ছিল যদুবংশ। ছবিতে তিনি উত্তম কুমারের সাথে পাল্লা দিয়ে অভিনয় করেছিলেন। এই ছবিতে আরও যারা ছিলেন শর্মিলা ঠাকুর, অপর্ণা সেন, এবং অপর্ণা সেনের ডাবল রোল ছিল, ও dhritiman Chatterjee তো ছিলেনই। ছবিটিতে গনাদার ভূমিকায় উত্তম কুমার জীবনের অবিস্মরণীয় অভিনয় করেছিলেন।
ছবিটি খুব একটা ভালো চলেনি। সাহিত্যিক শঙ্করের কাহিনী অবলম্বনে নির্মিত একটি ছবিতেও ভালো অভিনয় করেছিলেন ধৃতিমান চট্টোপাধ্যায়। এই ছবিটিতে তিনি নায়কের ভূমিকায় ছিলেন না, বরং কিছুটা ভিলেনই বলা যায়। নায়ক ছিলেন ভিক্টর ব্যানার্জি, নায়িকা ছিলেন শর্মিলা ঠাকুর। বাণিজ্যধর্মী এই ছবিটি ৮০-র দশকে দারুণ হিট করেছিল। পরিচালক ছিলেন নারায়ণ চক্রবর্তী। ছবিটির নাম ছিল তনয়া। এই ছবিটিও ভালোই চলেছিল। নমস্কার।